নমস্কার বন্ধুরা, WBPHARMACY ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি Pabitra Biswas, একজন Pharmacist. আজকে আমরা এই ভিডিওটিতে যে প্রেসক্রিপশানটা নিয়ে আলোচনা করব সেখানে দেখতে পারবেন যে পুরুষদের হাতের মধ্যে বাইসেপসে মাংসপেশিতে যদি হঠাৎ করে টান পড়ে বা খিঁচুনি টাইপের যদি সমস্যা হয়, কোনো একটা ভারী জিনিস তুলতে গেলে যে জ্বালাটা হয়, যে ব্যথাটা হয়, সেটা ঠিক কী কারণে হয় এবং এটা কমানোর জন্য, ব্যথাটাকে কমানোর জন্য ডাক্তারবাবুরা কী ধরনের ওষুধ দিয়ে থাকেন, সেই ওষুধগুলোর কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা এই ভিডিওটিতে সুন্দরভাবে আলোচনা করব। তো ভিডিওটি আপনারা প্রত্যেকে খুব ধৈর্য সহকারে দেখবেন এবং আপনি যদি প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন তাহলে পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকে এখানে দেখতে পারেন প্রথমে যে এখানে প্রেসক্রিপশানটাতে পেশেন্টের নাম দেওয়া রয়েছে, বয়স উনষাট বছর, সেক্স মেল, কোন ডেটে দেখেছেন সেই ডেটটা কিন্তু লেখা রয়েছে। তো এক্ষেত্রে রুগীটির যে সমস্যা ছিল সেই সমস্যাটি কি এখানে দেখুন লেখা রয়েছে এলটি লেফট মানে বা হাতের biceps ব্র্যাকি, যেটাকে একসঙ্গে কমনলি সাধারণভাবে বলা হয় biceps বলা হয়। Biceps মানে হচ্ছে আমাদের উপরের বাহুর সবচেয়ে বড় এবং পুরু মাংসপেশি বলতে পারেন। তো সেটার মধ্যে সমস্যা দেখা গেছে টেন্ডিনাইটিস, মানে টেন্ডনের মধ্যে ইনফ্ল্যামেশন হওয়াকে মেডিকেল টার্মে বলা হয় টেন্ডিনাইটিস। আমাদের যে উপরের হাতের মাংসপেশি থাকে biceps যেটাকে বলা হয়, সেই বাইসেপসের তিনটে পার্ট থাকে, মানে তিনটে পার্ট নিয়ে কিন্তু যুক্ত। সেটা কি কি? একটা বলে biceps ব্র্যাকি বলা হয়, কোরাকো ব্র্যাকিয়ালিস বলা হয়, আর একটা হয় ব্র্যাকিয়ালিস বলা হয়। তো biceps ব্র্যাকির মধ্যে সমস্যাটা হয়েছে, যার মধ্যে শর্ট হেড এবং লং হেড থাকে। Biceps মধ্যে মানে biceps এই মাংসপেশিটা হাড়ের সঙ্গে যুক্ত রাখার জন্য টেন্ডন সাহায্য করে। টেন্ডনটা কি? টেন্ডনটা হচ্ছে এক ধরনের দড়ির মতো শক্তিশালী হয়, প্রায় নম্র টিস্যুর মতো অংশ, যেটা কি করবে মাংসপেশিগুলোকে হাড়ের সঙ্গে যুক্ত করতে বা বেঁধে রাখতে সাহায্য করবে। তো এই টেন্ডনের মধ্যে সমস্যা হয়েছে। তো এই biceps যেটা রয়েছে যদি ঘাড়ের সঙ্গে যুক্ত থাকে, তাহলে শোল্ডারের সঙ্গে যদি যুক্ত থাকে সেটাকে বলা হয় প্রক্সিমাল biceps টেন্ডনস বলা হয়। আর এলবোর দিকে যেটা যুক্ত থাকবে সেটাকে বলা হবে ডিস্টাল biceps tendon বলা হবে। তো এক্ষেত্রে দেখা যায় যে টেন্ডিনাইটিস মানে সেই টেন্ডনের মধ্যে ইনফ্ল্যামেশন হচ্ছে। ইনফ্ল্যামেশন বলতে মানে জ্বালা হচ্ছে, ব্যথা হচ্ছে, সেটা বিভিন্ন রকম কারণে কিন্তু হতে পারে। কোনো একটা ভারী জিনিস তুলতে গেলে হতে পারে, কোনো জিনিস টানলে পরে হতে পারে, যারা জিম করেন, ব্যায়াম করেন তাদের ক্ষেত্রে হতে পারে, অ্যাথলেটিক্স মানে হচ্ছে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু সবচেয়ে বেশি এই ধরনের সমস্যা হতে পারে। তো এই সমস্যাটাকে দূর করার জন্য, ইনফ্ল্যামেশন এবং ব্যথাটাকে দূর করার জন্য ডাক্তারবাবু এখানে দেখতে পারবেন বিভিন্ন রকম ওষুধ দিয়েছেন। সেই ওষুধগুলো কী কী আমরা এখানে আলোচনা করব।
তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে প্রত্যেকটা প্রেসক্রিপশন শুরু হয় আরএক্স লেখা থেকে। আরএক্স শব্দটা মানে কি? আরএক্স মানে হচ্ছে রেসিপি, ল্যাটিন ওয়ার্ড থেকে এসছে, যার মানে হচ্ছে টু টেক মানে নেওয়া। কী কী ওষুধ নেওয়ার কথা বলা হয়েছে দেখুন, এখানে ডাক্তারবাবু প্রথম যে ওষুধটা দিয়েছেন, অ্যাডভাইস করেছেন ট্যাবলেট ইটোসাইন এমআর, একটি করে ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিয়েছেন। স্ট্যাট, একটা ট্যাবলেট ইমিডিয়েটলি একটা খেতে হবে, স্ট্যাট মানে ইমিডিয়েটলি, এবং এসওএস মানে যখন প্রয়োজন হবে। এসওএসের ল্যাটিন ওয়ার্ডের সম্পূর্ণ নাম হচ্ছে সাই ওপাস সিট, যার বাংলা মানে মানে হচ্ছে ইমিডিয়েটলি, মানে যখন প্রয়োজন হবে তখন। এবং এছাড়া ওষুধ খাওয়ার পরামর্শ দিয়েছেন তিনটি ট্যাবলেট ম্যাক্সিমাম, সর্বোচ্চ ইন এ ডে, একটা দিনে তিনবার এই ওষুধটা খেতে পারবেন। এই ওষুধটা যে বলছি এটা সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির তৈরি। এই ওষুধটার মধ্যে দুটো কম্বিনেশন থাকে, একটা থাকে ইটোরিকক্সিব থাকে ষাট মিলিগ্রাম এবং তার সঙ্গে থাকে থায়োকলসিকোসাইড চার মিলিগ্রাম। উভয় কম্বিনেশন একসঙ্গে হয়ে যে স্প্যাজম, মাসেল স্প্যাজম বা মাংসপেশিতে খিঁচুনি বা টেন্ডেনাইটিসের সমস্যাটা হচ্ছিলো সেটাকে কমাবে। কারণ ইটোরিকক্সিব হচ্ছে এক ধরনের non steroidal anti inflammatory drugs. Non steroidal anti inflammatory drugs কিন্তু দু ধরনের হয়, একটা হয় কক্স ওয়ান ইনহিবিটার্স হয়, একটা কক্স টু ইনহিবিটার্স হয়। এটা কিন্তু COX two selective inhibitor. COX two বা কক্স ওয়ান যে বলছি এটা কিন্তু এক ধরনের এনজাইম, সাইক্লোঅক্সিজেনেস এনজাইম বলা হয়। সাইক্লোঅক্সিজেনেস এনজাইমগুলো কী করবে? প্রোস্টাগ্ল্যান্ডিনের প্রোডাকশান বা সিনথেসিস হতে সাহায্য করে। যখনই প্রোস্টাগ্ল্যান্ডিনের সিনথেসিস বা প্রোডাকশান হবে তখন কিন্তু ইনফ্ল্যামেশনটা বেশি হবে। অ্যারাকিডোনিক অ্যাসিড থেকে প্রোস্টাগ্ল্যান্ডিনের প্রোটিন মানে এই প্রোস্টাগ্ল্যান্ডিনের সিনথেসিস প্রসেসটাকে যারা সাহায্য করে সাইক্লোঅক্সিজেনেস এনজাইম, এদেরকে বাধা দেয় এই ইটোরিকক্সিব নামক কক্স টু সিলেক্টিভ ইনহিবিটর ইনহিবিটাররা, যার ফলে আর ইনফ্ল্যামেশন এবং ব্যথাটা কিন্তু হয় না। এবং এই ওষুধের মধ্যে যে আরেকটা কম্বিনেশন দেখলাম থায়োকলসিকোসাইড, এটাকে কিন্তু বলা হয় মাসেল রিল্যাক্সেন্ট, মানে পেশি শিথিলীকরণ বলা হয়, যার সঙ্গে এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবেও কিন্তু কাজ করে। এটা কীভাবে অ্যাকচুয়ালি কাজ করে তার পদ্ধতি অজানা, তবে এটা নিকোটিনিক অ্যাসিটাইলকোলিন রিসেপ্টার্স অ্যান্টাগনিস্ট হিসাবে কিন্তু কাজ করে। অর্থাৎ এরা ব্রেনের মধ্যে যে ব্রেনের মধ্যে বা স্পাইনাল কর্ডের মধ্যে গিয়ে এরা মাসেল স্প্যাজমের যে সিগন্যালটাকে সেটাকে পুরো রিলিফ করে দেয়, যার ফলে ব্যথাটা হয় না এবং মাসেল মুভমেন্ট করতে অনেকটা সুবিধা হয়। এই ব্যথার ওষুধটার কিছু কমন সাইড এফেক্টস দেখা যায়, যেমন অ্যাবডোমিনাল পেন মানে তলপেটে ব্যথা বা পেটে ব্যথা হতে পারে, কনস্টিপেশন মানে পায়খানা শক্ত হতে পারে, ফ্ল্যাটুলেন্স মানে গ্যাসের সমস্যা হতে পারে, স্টোমাক ইনফ্ল্যামেশন পেটে জ্বালা হতে পারে, ডায়রিয়া পাতলা পায়খানা অনেকের হতে পারে, নৌসিয়া বমি ভাব হতে পারে, ভমিটিং মানে বমি হতে পারে, মাউথ আলসার মুখের মধ্যে আলসার সমস্যা দেখা যায়, ডিজিনেস ঘুম ঘুম ভাব বা ড্রজিনেস ঘুম চলে আসতে পারে। এই ধরনের সাধারণ সাইড এফেক্টস কিন্তু দেখা যায়। খুব বেশি হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যেহেতু এই সাইড এফেক্টসগুলো দেখা যায়, এগুলোকে কমানোর জন্য ডাক্তারবাবুরা এর সঙ্গে অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ দিয়ে থাকেন।
এরপর ডাক্তারবাবু ব্যথা কমানোর জন্য আরেকটি ওষুধ দিয়েছেন, সেটা কি সেটা দেখুন এখানে দেখতে পাচ্ছেন জিরোডল এমআর লেখা রয়েছে। যে ওষুধটা খাওয়ার ডোজ বলেছেন একটি করে ট্যাবলেট বিডিপিসি। বিডিপিসি একটা ল্যাটিন শব্দ যার সম্পূর্ণ নাম হচ্ছে বিসিন ডাই, মানে দিনে দুবার, আর পিসি মানে পোস্ট সার্ভিস, খাবার পর। কন্টিনিউ টেন ডেজ মানে দশ দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন। এই ওষুধটা ইপকা ল্যাবরেটরিজ কোম্পানির তৈরি, যে ওষুধটার মধ্যে অ্যাসিক্লোফেনাক থাকে একশো মিলিগ্রাম এবং টিজানাইডিন থাকে দুই মিলিগ্রাম। অ্যাসিক্লোফেনাক এবং টিজানাইডিন এই দুটো কম্বিনেশন একসঙ্গে হয়ে মাসেল স্পাজম বা মাংসপেশির ব্যথাটাকে কমাবে। আগের ওষুধটা প্রয়োজন অনুযায়ী ডাক্তারবাবু খেতে বলেছেন, আর এই ওষুধটা কন্টিনিউ দশ দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন, দিনে দুবার করে। অ্যাসিক্লোফেনাক যেটা রয়েছে এটা কিন্তু সাইক্লোঅক্সিজেনেস এনজাইম ইনহিবিটার হিসেবে কাজ করবে। সাইক্লোঅক্সিজেনেস ওয়ান এবং টু উভয় এনজাইমকে ইনহিবিট করবে। যে এনজাইমগুলো ফসফোলিপিডস থেকে যে অ্যারাকিডোনিক অ্যাসিড, অ্যারাকিডোনিক অ্যাসিড থেকে প্রোস্টাগ্ল্যান্ডিনের সিনথেসিস হতে এই সাইক্লোঅক্সিজেনেস এনজাইমগুলো সাহায্য করে, তাদেরকে ব্লক করে দেবে, মানে তাদের কার্যকলাপকে বাধা দেবে, যার ফলে আর ইনফ্লামেশনটা হবে না, যেরকমটা একটু আগে বললাম। এবং তার সঙ্গে যে কম্বিনেশন থাকে টিজানাইডিন থাকে দুই মিলিগ্রাম, এটা কি করবে, এটা মাংসপেশির মধ্যে যে টান ধরে ছিল, মানে টেন্ডনের ওখানে যে টান অবস্থা ছিল, সেই টানটাকে কি করবে, শিথিল করে দেবে, কমিয়ে দেবে ব্যথাটাকে। কীভাবে সেটা, এরা প্রি সাইনেপটিক যে রয়েছে, প্রি সাইনেপটিকটা কি এটা মনে রাখবেন যে অ্যাকশন থাকে নিউরন, নিউরনের মধ্যে যে অ্যাকশন থাকে সেই অ্যাকশন থেকে যেখান থেকে ইলেকট্রিক্যাল সিগন্যালগুলো কেমিক্যাল সিগন্যালে কনভার্ট হয় সেই জায়গাটিতে এরা কাজ করে। অর্থাৎ এরা যেখানে নিউরো ট্রান্সমিটারগুলো রিলিজ হয়, যেখান থেকে ব্যথার বার্তাগুলো প্রেরণ হয়, মানে মোটর যে নিউরনসগুলো থাকে সেই মোটর নিউরনসের মধ্যে যে মানে যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে বার্তা বা সংকেত, যে মনে করেন ইনফ্লামেশনের যে বার্তাটা সেটা অঙ্গের মধ্যে হাতের মধ্যে পৌঁছাচ্ছে, সেটাকে কিন্তু তারা বাধা দেবে, ইনহিবিট করবে। সেটা কীভাবে, এরা alpha two adrenergic receptor agonist হিসাবে কাজ করে, যার ফলে আর ব্যথা হয় না, মাংসপেশির টান টান অবস্থাটাও অনেকটা কম থাকে, খিঁচুনিটাও কম থাকে, এইভাবে কিন্তু ব্যথাটাকে কম করে। এই ওষুধেরও, এই ব্যথার ওষুধের কিছু কমন সাইড এফেক্টস দেখা যায়, যেমন নৌসিয়া মানে বমি ভাব, ভমিটিং বমি হওয়া, স্টোমাক পেন মানে পেটে ব্যথা, এপিগ্যাস্ট্রিক পেন মানে গ্যাস্ট্রিকের অসুবিধা হতে পারে, হার্ট বার্ন বুকে জ্বালা পড়া হতে পারে, ডায়রিয়া পাতলা পায়খানা হতে পারে, লস অফ এপিটাইট বা ক্ষুধা অনেকটা কমে যায়, ড্রাইনেস মানে মুখ শুকিয়ে যেতে পারে, ঘুম ভাব বা ঘুম কম হতে পারে, এরকম সমস্যা কিন্তু হতে পারে। খুব সমস্যা ডাক্তারবাবুর কাছে জানাতে হবে। তারপর দেখুন ডাক্তারবাবুরা এখানে ওই যে কমন সাইড এফেক্টসগুলো বললাম দুটো ওষুধের, সেটাকে কমানোর জন্য এবং অ্যাসিডিটি কমানোর জন্য এখানে ওষুধ দিয়ে দিয়েছেন ক্যাপসুল এসোট্যান ডিএসআর, যেটা ট্যানজেল লাইফ কেয়ার প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি। খাওয়ার ডোজ বলেছেন একটি করে ক্যাপসুল ওডিএসি, দিনে একবার করে খেতে হবে খাবার আগে। ওডি মানে ওমনিডাই, এসি মানে অ্যান্টিসাইবোস, খাবার পূর্বে। কখন সেটা বিবিএফ মানে before breakfast, continue thirty days, তিরিশ দিন খেতে বলেছেন। এই ওষুধটার মধ্যে যে দুটো কম্বিনেশন থাকে সেটা কি, এক থাকে ডোমপেরিডন থাকে, একটা কি থাকে ডোমপেরিডন থাকে তিরিশ মিলিগ্রাম এবং এসোমপ্রাজল থাকে চল্লিশ মিলিগ্রাম। দুটো কম্বিনেশন একসঙ্গে হয়ে অ্যাসিডের মানে পাকস্থলীর মধ্যে অ্যাসিডিটিটাকে কমাবে এবং অ্যাসিড রিলেটেড সিমটমসগুলোকে কমাবে। ডোমপেরিডনকে বলা হয় প্রোকাইনেটিক ড্রাগ, অর্থাৎ এরা আপার ডাইজেস্টিভ ট্র্যাক্টের মধ্যে স্টোমাকের মধ্যে যে মুভমেন্টগুলো হয়, মানে মনে করেন কোনোটা খাবার খেলে স্টোমাকে যাতে পৌঁছাতে পারে সঠিকভাবে, সেক্ষেত্রে বা বমি ভাব যেন না হয় সেই দিক দিয়ে কাজ করবে। এবং এর মধ্যে যে এসোমপ্রাজল থাকে, যেটাকে প্রোটন পাম্প ইনহিবিটার বলে, এরা মানে এই প্রোটন পাম্প ইনহিবিটারগুলো পাকস্থলীর ভিতরের লেয়ারে প্যারাইটাল সেল যে থাকে সেখানে হাইড্রোজেন আয়ন এবং potassium ion A T P pump inhibit করবে, যার ফলে আর অ্যাসিড সিক্রেশনটা কিন্তু বেশি মাত্রা হবে না। এই হতে পারে স্টোমাকের মধ্যে অস্বস্তি হতে পারে, ডায়রিয়া হতে পারে, এই ধরনের কমন সাইড এফেক্টস কিন্তু দেখা যায়। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে।